আমাদের এখানে আবার ঝড় চলে এসেছে, দেখো সবাই, প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। সবাই তাড়াতাড়ি চলে আসো। বাবা, ফোনটা হাত থেকে এক্ষুনি উড়ে গেছিল। হ্যালো মিস্টার পিওভি, দেখো আজকে আমাদের এখানে ঝড় হচ্ছে, সরি বৃষ্টি হবে, ঝড় না বৃষ্টি। সবাই তাড়াতাড়ি চলে আসো। I am mister P O V, বুঝতে পেরেছি।
হ্যালো,
ভাই দেখো দেখো,
দেখো কি অবস্থা আমাদের এখানে। বাবা কত মেঘ করেছে। আচ্ছা, একজন লাইক করেছো, লাইক করার জন্য ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। আর আচ্ছা, লাইক করেছো। কি
আমি বসে বসে এখানে দৃশ্য দেখছি,
কি করছিস তুই ওখানে বসে বসে?
দৃশ্য।
দৃশ্য দেখছিস?
ওরে বাপরে, দেখো প্লাস্টিকটা, দেখো
বাবা, চারিপাশ পুরো অন্ধকার হয়ে গেছে।
প্লাস্টিকটা এখান থেকে স্যাক করে ওদিকে চলে গেল,
কতদিন যে এরকম বৃষ্টি পড়েনি তার নেই ঠিকানা। অনেকদিন পরে আবার বৃষ্টি হবে। শুধু মেঘ করেছে, এখন বৃষ্টি হবে কিনা তার নেই ঠিকানা।
আলো আলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখো পুরো কি হচ্ছে পুরো একদম।
আর বজ্রপাত সহ বৃষ্টি হবে এখানে, বিদ্যুৎও ডাকছে। ওই দেখো প্লাস্টিকটা দেখো কত জোরে যাচ্ছে।
The chance of rain, হ্যাঁ রেন হওয়ার চান্স আছে।
হ্যাঁ, হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছে। এই তো ফিফটি থ্রি জন চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমাদের ওখানে কি এরকমটা হচ্ছে? দেখো আকাশের ওয়েদারটা কতটা সুন্দর। এবার হ্যাঁ হ্যাঁ, আর একজন দেখো কোথায় উঠে বসে আছে।
আলো হয়ে যাচ্ছে তো আস্তে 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 তো আলো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তো আলো হয়ে যাচ্ছে, আলো হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? আলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কে জানে বৃষ্টি হবে কিনা, তাও এখন।
দেখো কত আলো হয়ে যাচ্ছে, এই দেখো কত আলো হয়ে যাচ্ছে সব জায়গায়।
হুম, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো।
আকাশটা দেখো।
ভাবছি দেখা ব্যাপারটা কি,
আমি মিস্টার পিওভির কি মামাতো বোন। আচ্ছা, তুমি মিস্টার পিওভির মামাতো বোন।
দেখো কি অবস্থা।
ওইটা কি মাঠেতে কালো মতো? ও, হ্যাঁ।
প্লাস্টিক।
আমি ভাবলাম যে ভূত টুত ওখান থেকে মাথা বাড়াচ্ছে।
হুম,
হ্যাঁ, সে আমার মামাতো বোন। আচ্ছা আচ্ছা।
এইটটি এইট জন দেখছো, সকলে একটুখানি কমেন্ট করো।
এই বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। আমি ট্যাঙ্কির এখানে বসে আছি, যে বসার জায়গা আছে একটু, ওখানে বসে বসে লাইফটা করছি। আপনি আমাকে যেমন যেমন চেনেন, আমার মামাতো বোনকে
চিনবেন।
চিনবেন। আচ্ছা,
একশো ছজন চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো।
মেঘ ডাকছে, এই দেখো আবার কালো হয়ে গেল সব জায়গায়।
ইয়ে করো, ফোনটা ধরো, বলো একটুখানি দিকে।
হুম, আবার সব জায়গায় কালো হয়ে গেল।
শুধু হাওয়া হচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি বৃষ্টি।
না বৃষ্টি হচ্ছে। ও মা মা মা, পালাও পালাও পালাও, ওদিকে সাদা সাদা হয়ে আসছে
তাহলে কি বৃষ্টি হচ্ছে, শুরু হবে?
মনে হচ্ছে তো তাই। দেখো কি অবস্থা, সাদা সাদা হয়ে আসছে ওই দিকটা। ওরে বাবা রে, জানো আমার ফোনটা এরকম পড়ে যাচ্ছিল তখন। আমার মামাতো বোনের নাম আহ ফারজান খা খান। আচ্ছা, রেশমি খান রেশমি।
হলো না। ও কি মজা, হেবি মজা লাগছে। এই বৃষ্টি পড়ছে, পালাও পালাও পালাও।
দাঁড়া কেন রে?
দাঁড়াও জানলা থেকে দেখাও, জানলা থেকে দেখাও।
হ্যাঁ
দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বুঝতে পারছো কিনা জানি না জানি না দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো,
এখনো বোঝা যাচ্ছে না, অল্প অল্প পড়ছে তো সবে। সরি, একটু পড়ো, কমেন্ট করো।
না ওই তো বোঝা। সরি খান না জাহান, আচ্ছা হাই।
হাই
এই দেখো এখান থেকে আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই, টুংটাং টুংটাং করে আওয়াজ হচ্ছে।
হ্যালো,
হ্যালো রেসিন রেসিন,
ফোনটা উপর দিকে তোলো। বৃষ্টি পড়ছে সেরকম জোরে না, সবে শুরু হয়েছে বৃষ্টি পড়া, বোঝা যাচ্ছে না।
এই দেখো এই দেখো এবার বোঝা যাচ্ছে। এই যে এই জায়গাটা দেখো, এখানে একটা, এবার আমার হাতে কি লেগেছে এগুলো জানি না। ও এখানে একটা পড়ছে, এখানে একটা পড়ছে। এইবার মনে হয় একটু বোঝা যাচ্ছে।
মানে যেরকম মেঘ করেছিল সেরকম বৃষ্টিই পড়ছেই না। আচ্ছা দুজন লাইক করেছে, লাইক করার জন্য ধন্যবাদ।
এই দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। না জোরে জোরে না, আস্তে আস্তে হচ্ছে। কত দূর জুম হবে ক্যামেরাটা? আচ্ছা এত অব্দি জুম, বেশি না।
বৃষ্টি পড়ছে না, অল্প অল্প পড়ছে সবে।
এইবার জোরে জোরে পড়ছে।
আমি তো
আমি আপনার লাইভে লাইভে আমার ভাইয়ের মতো লাইক করেছি। আচ্ছা ভালো, খুব ভালো।
এই পাশটা দেখ কত কতটা সুন্দর লাগছে তাহলে।
দেখো কারোর গাছে একটাও আম হয়নি, এই গাছেও হয়নি, এইখানকার গাছেও হয়নি, আর এই গাছটাতেও হয়নি। দুটো মাত্র মনে হয় হয়েছিল। কাদের কাদের ভেজা মাটির গন্ধ ভালো লাগে বলো?
ঝড় হলে কত সুন্দর দেখতে লাগে না, গাছপালাগুলো কি সুন্দর লাগছে।
হা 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 হা। জি জি জি। কাদের কাদের মাটির গন্ধ ভাল লাগে বলো বলো বলো। দেখো আলো হয়ে গেছে জায়গাটা এবার।
মানে যে যেরকম মেঘ করেছিল সেরকম বৃষ্টি তো পড়ছেই না, অল্প অল্প পড়ছে, তাই না বল?
আলোয় আলো। তাও হচ্ছে আমার। আচ্ছা,
আমাদেরও ভীষণ ভালো লাগে। তো ভালো লাগে বাবু?
আমার একটু অর্ধেক লাগে।
একটু অর্ধেক লাগে।
হ্যাঁ।
গাছগুলো দেখো শুধু কিরকম একটা হচ্ছে, হাওয়া হচ্ছে।
আ কি সুন্দর গন্ধ। আ আমরা রাজস্থানে বাস করি। আচ্ছা, তুমি রাজস্থানে থাকো।
বল না কি হয়েছে?
আমার আচ্ছা, তোমারও ভালো লাগে। সরে যাও, বৃষ্টি পড়ছে এখানে। আর আচ্ছা, তুমি ওটা রাজশাহীতে লিখেছ, বুঝতে পারিনি, সরি। মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়। আচ্ছা, রাজশাহী কোথায় এটা? দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। সেটা তোমাদের আহ, প্রতিবেশী দেশ বাংলাদেশে অবস্থা। আচ্ছা,
ঠিক আছে।
এইবার তুমি বলছো নাকি যেরকম বৃষ্টি হচ্ছে সে- মানে যেরকম মেঘ হচ্ছে সেরকম নাকি বৃষ্টি হবে না। দেখো কত জোরে জোরে হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ।
খুব কম বৃষ্টি হয়। ও।
রাজশাহীতে খুব কম বৃষ্টি হয়। ও, তাহলে খারাপ ব্যাপার। আমাদের এখানে আজকে থেকে বৃষ্টি শুরু। আর আমাদের এখানে আহ বৃষ্টি, বাবারে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে এবার, সবাই দেখো। বজ্রপাতও পড়ছে।
মেঘ দেখে যে বজ্রপাত।
হ্যাঁ।
হ্যাঁ, তাই মেঘটা দেখে। এটা কি হচ্ছে?
লাগিয়ে দেবো তোমার মুখে জল।
হুম, কেন?
চলো তাহলে আজকে লাইফটা আজকেরকার মতন না, আমরা হয়তো নটার দিকেও আসতে পারি। তো এখনকার মতন লাইফটা এখানেই এন্ড। তো টাটা।